তো বন্ধুরা, আবারও তোমাদের জন্য বক্সের সেট আপের ভিডিও নিয়ে চলে এলাম।
এসে গেল, আবার পার্ট একটা এলো, সে বাক্য এলো, সেকেন্ড সেন্টেন্স নন মানে আননোন মানে হ্যাঁ ওটা অপরাম মুখস্থ আর সেন্টেন্সের মধ্যে
অনেকগুলো মাল কিন্তু বিক্রি আছে, কমপ্লিট মাইক সেট অনেকগুলো বিক্রি আছে। এই কমপ্লিট সেটগুলো হয়তো তোমাদের এলাকার মধ্যেই আছে। তো দেখো এই মালগুলো তোমরা কিনতে পারো কিনা, তো ভিডিওটা অবশ্যই দেখে নাও, তাহলে তোমরা সব কিছু ডিটেলসে জানতে পেরে যাবে।
অবজেক্টিভ যাবে।
এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে ভিডিওতে যে ডিটেলসটা তোমাদেরকে আমি বলবো ওই ডিটেলসটা কিন্তু তোমরা ভালো করে শুনে নিবে।
আচ্ছা শোনো, এবারে তোমাকে আমি আবার বুঝিয়ে ইম্পারেটিভ সেন্টেন্সে আদেশ অনুদেশ ইত্যাদি বুঝাচ্ছ,
আর যদি কেনার থাকে তাহলে ওই ভিডিওর মধ্যে যে ছবিটা আমি তোমাদেরকে দিব ওটা তোমরা স্ক্রিনশট করে আমার সঙ্গে যোগাযোগ করবে, তাহলে তোমরা এই মালগুলো কিনতে পারবে।
যে সেন্টেন্সের দ্বারা আদেশ, আমার দিকে লুক অ্যাট মি,
আর ভিডিওতে যে অ্যাড্রেসটা তোমাদেরকে বলবো ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে এই মালগুলো কিনতে হলে আসতে হবে।
যে সেন্টেন্সে আদেশ উপদেশ অনুরোধ উপমা প্রভৃতি বোঝায় তাকে কি সেন্টেন্স বলে?
তো সম্পূর্ণ ভিডিও যদি তোমরা না দেখে আমাকে ফোন করে এই ডিটেলসগুলো জানতে চাও, আমি কিন্তু ফোনে তোমাদেরকে কোনো ডিটেলস বলবো না। তাই কিনতে হলে অবশ্যই ভালো করে ভিডিওটা চালিয়ে দেখে নিবে। যদি কেনার হয় তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
ইম্পারেটিভ সেন্টেন্স।
তো বন্ধুরা, তোমরা যদি এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করতে চাও, তোমাদের সাউন্ড সিস্টেমে যে মালপত্রগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর যদি তোমরা অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব।
তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সে প্রশ্ন করতে হলে কি করতে হবে? এখানে অনুরোধ ইত্যাদি রয়েছে, সেখানে কি করতে হবে আমাকে তাকে বলো, কথাটা কি বলবো? ইম্পারেটিভ সেন্টেন্সে
তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা ভালোভাবেই জানো।
সবসময়
তো তোমরা ছবিগুলো পাঠিয়ে দিবে, আমি তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করিয়ে দিব। তো বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
আমাকে কোনো জিজ্ঞেস করো,
তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
প্লিজ প্লিজ কোথায়?
তোমরা যারা দূরবর্তী থেকে মালপত্র কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলবো, আসার আগে কিন্তু তোমরা অবশ্যই আমাকে ফোন করে জেনে আসবে যে মাল আছে কি না।
A cup of, a cup of
যদি থাকে অবশ্যই তোমরা পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
শোন, কি কাপ?
তো আসার আগে অবশ্যই তোমরা কিন্তু ফোন করে জেনে তারপরেই আসবে।
ওয়ান কাপ বলা হয়, এ কাপ অফ টি।
তো বন্ধুরা, তোমরা ওনাকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়।
আমাকে এক গ্লাস দাও, জল দাও, Give me glass of water, give me a glass of water.
তো তোমাদেরকে বলে দিই ভাই, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তো তোমরা যদি সম্পূর্ণ ভিডিও না দেখো তাহলে আমার অ্যাড্রেস তোমরা কোথা থেকে পাবে?
আমাকে কিছু জল বলতে পারি, আর কি বলতে পারি?
আমার অ্যাড্রেস এলে সব মাল তোমরা কিন্তু পাবে না।
মাছ, মাছ, শোনো, মাছ, হ্যাঁ কথাটা মনে রাখো সবসময়, মাছ
ভিডিওতে যে অ্যাড্রেসটার কথা বলবো ওই অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে আসতে হবে মাল কিনতে হলে।
আর মেনু।
তো আমার অ্যাড্রেস, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
মেনু কোথায় পাবো আর মাছ কোথায় পাবো?
তো বন্ধুরা, ভিডিওতে যে অ্যাড্রেসটা তোমাদেরকে বলবো ওই অ্যাড্রেসে কিন্তু মাল কিনতে হলে আসতে হবে এবং ডিটেলসটা তোমরা ভালো করে শুনে নিবে, জেনে নিবে।
আমাকে কিছু জল দাও, প্লিজ গিভ মি।
আর যেই মালটার তোমাদের পছন্দ হবে ওই ছবিটা তোমরা স্ক্রিনশট করে, ভিডিওর মধ্যে ছবি দেওয়া আছে, ওটা স্ক্রিনশট করে তোমরা আমাকে পাঠিয়ে যোগাযোগ করবে, তাহলে অবশ্যই তোমরা এই মালগুলো কিনতে পারবে।
আম, আম বাদ দিয়ে দিচ্ছি, মাছ আর মেনুর মধ্যে বল। মাছ আরে
তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি তোমরা কেউ তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে হলে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের ভালো এক নম্বর প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানির স্পিকার কিনবে না, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এই স্পিকারগুলোর লংজিভিটি কোম্পানির স্পিকারের মতন সেম পাবে। বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। এখনকার দিনে বড় বড় সাউন্ডের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার তারা ইউজ করছে। তাই তোমাদেরকে বলবো, তোমরা একবার বিশ্বাস করে ভরসা করে এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা কিনে দেখো। খুবই ভালো এক নম্বর কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে কোনোদিনই তোমরা আর কোম্পানি স্পিকার কিনবে না। এই স্পিকারে এত ব্যাস এত প্রেসার তোমরা না চালালে বুঝতে পারবে না। তো সেই জন্য বলবো ভরসা করে বিশ্বাস করে একবার কিনে দেখো। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক কম্পিটিশনমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। আর একটা কথা, তোমাদের বাড়ি যদি দূরবর্তী হয়, আসা যাওয়ার অসুবিধা থাকে, তাহলে অবশ্যই কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার ডিবাগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। তো তোমরা না এসেও প্রেসার ডিবা তোমাদের বাড়িতে তোমরা ডেলিভারি নিতে পারো, কোনো সমস্যা নেই। তো যদি কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। ছবিটা একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
পপের ব্যাসমিট বিক্রি আছে, সিঙ্গেল ব্যাসমিট। তো বন্ধুরা, টপ আছে দুটো, দুটো করে স্পিকার লাগানো টপ দুটো তোমরা পেয়ে যাবে। এতে স্পিকার আছে 15 ইঞ্চি 600 ওয়াট Q1-এর স্পিকার আছে। তো বন্ধুরা, পপের সিঙ্গেল ব্যাস দুটো আছে, একটা করে স্পিকার লাগানো। এগুলো পপের ব্যাস 18 ইঞ্চি 1000 ওয়াট পি অডিওর স্পিকার লাগানো আছে। এর সঙ্গে একটা CA20ও তোমরা পেয়ে যাবে। এই কমপ্লিট বক্স সেট আপটার বয়স হয়েছে মাত্র 8 দিন। এই কমপ্লিট সিঙ্গেল ব্যাসমিটের সেট আপটার বয়স 8 দিন হয়েছে। এই সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই পূর্ব মেদিনীপুর কাঁথি যদি তোমরা আসো তাহলে এই সিঙ্গেল ব্যাসমিটের কমপ্লিট সেট আপটা তোমরা পেয়ে যাবে। এটা পপ এবং JBL set up amplifier সমেত তোমরা পেয়ে যাবে। CA20 একটা আছে, 8 দিন বয়স হয়েছে। তো এই মালটার দাম আছে 1,20,000 টাকা। তো যদি কেন অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা বক্সের কমপ্লিট সেট বিক্রি আছে, খুবই ভালো সেট আপ, নতুন সেট আপ, ব্যাস ও টপের কমপ্লিট সেট আপ এটা। তো বন্ধুরা, এটা সিঙ্গেল পেয়ারের মাল আছে, টপ দুটো আছে JBL মডেলে। তো এতে স্পিকার আছে 15 ইঞ্চি 500 ওয়াটের স্পিকার আছে, সায়রা কোম্পানির স্পিকার 500 ওয়াট 15 ইঞ্চি স্পিকার আছে, দুটো টপ আছে। আর এর সঙ্গে একটা ডবল ব্যাস 18 ইঞ্চি 1200 ওয়াটের স্পিকার দুটো লাগানো আছে এই ব্যাসে, সায়রা কোম্পানির স্পিকার এটা। মেশিন আছে মিউজিক টোনের 4000 ওয়াটের এমপ্লিফায়ার একটা আছে, 6 চ্যানেলের মিক্সচার আছে মিউজিক টোনের একটা, স্টেবিলাইজার একটা আছে 3 কিলো, লাইট আছে ডিজে লাইট আছে, সার্ফি লাইট একটা 120 ওয়াটের, 8খানা স্পার্ক আছে রোবো কোম্পানির, গোল লেজার একটা আছে, ধোঁয়া মেশিন একটা আছে। তো এই মালটা বিক্রি আছে, যেগুলো বললাম সবগুলোই তোমরা পাবে। বয়স মাত্র 2 মাস। এই কমপ্লিট সেট আপটার বয়স 2 মাস, এটা সিঙ্গেল পেয়ারের মাল। তো এই মালটা আছে হুগলি ডিস্ট্রিক্ট আরামবাগ, যদি আসো তোমরা এই সেট আপটা পেয়ে যাবে। এই কমপ্লিট সেট আপটার দাম আছে 85,000 টাকা। এই কমপ্লিট সেট আপটার দাম আছে 85,000 টাকা। তো যদি তোমরা এই কমপ্লিট সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও হুগলি আরামবাগ যদি তোমরা আসো তাহলে তোমরা এই সেট আপটা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।